তো ভিউয়ার্স, ফাইনালি আমাদের ভারতের দাদাগিরি শেষ। হ্যাঁ, খুব বেশি ভয়ে এবং চিন্তায় রয়েছেন মোদী সরকার। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সকলে? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি রুবায়েত আছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন Polite Reacts YouTube channel. তো ভিউয়ার্স, কেন প্রথমে আমি এই কথাগুলো কেন বললাম সেটা এখন এক্সপ্লেন করছি। দেখুন, আমরা ভারতীয়রা বাংলাদেশকে একটা বিষয় নিয়ে খুব বেশি কথা শোনাতাম, সেটা হচ্ছে আমাদের কাছে রাফায়েল রয়েছে, তোমাদের কাছে কি রয়েছে? তোমাদের বিমান বাহিনী তো জিরো। কিন্তু রিসেন্টলি এখন আর আমরা সেটা বলতে পারবো না। কেন পারবো না সেটা আপনাদেরকে বলছি। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি ATN news live YouTube channel থেকে নেওয়া একটা নিউজের উপর রিয়েকশন দিতে যাচ্ছি। নিউজটার শিরোনাম আপনাদেরকে আমি পরে শোনাচ্ছি। নিউজটার শিরোনাম হচ্ছে, এবার ২০টি অত্যাধুনিক J-10C যুদ্ধবিমান কিনছে বাংলাদেশ। তো ভিউয়ার্স, আশা করি আপনারা ইতিমধ্যে বুঝেই গিয়েছেন যে আজকে আমি কোন রিলেটেড নিউজের উপর রিয়েকশন দিতে যাচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, তো আমি আর সময় নষ্ট করতে চাচ্ছি না। চলুন সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে, এবং বাংলাদেশ কি আসলেই J-10C যুদ্ধবিমান ক্রয় করেছে? চলুন বিস্তারিত ইন ডিটেলস সবকিছু জেনে আসি। Let's start it.
যুগের সাথে তাল মিলিয়ে এবার বাংলাদেশ বিমান বাহিনীকে আরও আধুনিকায়নের বড় উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এ লক্ষ্যে চীনের তৈরি ২০টি J-10C আধুনিক মাল্টি রোল যুদ্ধ বিমান কেনার পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে, যার মাধ্যমে শুধু আকাশ প্রতিরক্ষা শক্তি নয়, বরং সমন্বিত আকাশ যুদ্ধ সক্ষমতাও বাড়ানো হবে। শুধু তাই নয়, যে যুদ্ধ বিমান দিয়ে ভারতের অত্যাধুনিক রাফায়েল ভূপাতিত করেছিল পাকিস্তান, সেই যুদ্ধ বিমানই এবার বাংলাদেশের হাতে আসতে চলেছে। তবে ঠিক কবে আর কত টাকা খরচ হবে এতে জানাচ্ছেন এসআই রাজ।
প্রতিবেশী দেশগুলোর ঘুম হারাম করে এবার আকাশ সক্ষমতায় নতুন যুগে প্রবেশ করতে যাচ্ছে বাংলাদেশ। দীর্ঘ প্রায় 2 যুগ পর চীন থেকে ২০টি অত্যাধুনিক J-10C multirole fighter jet কেনার বিশাল পরিকল্পনা এগোচ্ছে বলে জানা গেছে। যুদ্ধবিমানগুলো মূলত চীনের বিমান বাহিনীতে ব্যবহৃত J-10C মডেলের রপ্তানি সংস্করণ। 4.5 প্রজন্মের এই মাল্টিরোল বিমান একাধিক ভূমিকায় পরিচালনাযোগ্য, বিশেষ করে আকাশে আধিপত্য, শত্রুকে নির্ভুল আঘাত ও প্রতিরক্ষা মিশনে সমানভাবে কার্যকর।
নোভা এলইডি টিভি, ঝকঝকে ছবি, নিখুঁত শব্দ, 5 বছরের ওয়ারেন্টি। নোভা মানে সঠিক মান, নিশ্চিত সেবা।
সম্প্রতি এই যুদ্ধ বিমান আলোচনায় আসে ভারত পাকিস্তান সংঘর্ষের সময়। চলতি বছরের মাঝামাঝিতে যখন পাকিস্তান দাবি করে যে তারা J-10CE ব্যবহার করে ভারতের ফ্রান্স নির্মিত একাধিক রাফায়েল যুদ্ধবিমান ভূপাতিত করেছে। যদিও এ ঘটনার সত্যতা এখনও স্বাধীনভাবে যাচাই করা যায়নি, তবুও J-10CE বিশ্ববাজারে বিশেষ নজর কেড়েছে। তাই বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা শক্তি বাড়াতে একই মডেলের যুদ্ধবিমান কেনার আলোচনা হয় চলতি বছরের মার্চে, যখন প্রধান উপদেষ্টা চীন সফর করেন। তখন চীন প্রস্তাবটিকে ইতিবাচক মনোভাব দেখিয়েছে বলে জানায় প্রধান উপদেষ্টার প্রেস উইং।
সত্যি ডক্টর মোহাম্মদ ইউনূসের বুদ্ধির প্রশংসা না করে পারছি না। তিনি একটা ভালো জিনিস সিলেক্ট করেছে, ঠিক আছে? আসলে এইটা যে কি ধরনের জিনিস সেটা সম্পর্কে বলতে গেলে শেষ হবে না। রাফায়েল দেখুন, আমাদের ভারতের কাছে যেটা রয়েছে, সত্যি এটা যে একটা পাওয়ারফুল যুদ্ধ বিমান সেটা কিন্তু অস্বীকার করার মতো নয়। তবে J-10C এটার দাম অনুযায়ী এটার যে কার্যক্ষমতা, সত্যি রাফায়েলের সঙ্গে এটাকে আপনি আরেকটা পাল্লায় মাপার সাহসটা পাবেন। হ্যাঁ, আর এটা আমি কেন বলছি, কারণটা হচ্ছে J-10C এই যুদ্ধ বিমানটা সত্যি খুবই পাওয়ারফুল একটা যুদ্ধ বিমান, এবং বাংলাদেশের বিমান বাহিনীতে যদি J-10C যুদ্ধ বিমান যুক্ত হয় তাহলে সত্যি বাংলাদেশের বিমান বাহিনী অনেকটাই এগিয়ে যাবে। বর্তমানে যে অবস্থা, এই অবস্থায় যদি বাংলাদেশের বিমান বাহিনী থাকে তাহলে বাংলাদেশের আকাশ একেবারেই অনিরাপদ। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে চলুন ভিউয়ার্স, বাকি অংশটা দেখে আসি।
দর কষাকষির পর 2027 সালের মধ্যে এ যুদ্ধবিমানগুলো কিনতে সরকারের আনুমানিক ব্যয় হবে 220 কোটি মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 27,060 কোটি টাকা। প্রতি বিমানের আনুমানিক দাম 6 কোটি ডলার। চীনা সরকার থেকে বাংলাদেশ সরকার G2G অথবা সরাসরি ক্রয়ের মাধ্যমে এই মহা গুরুত্বপূর্ণ চুক্তিটি 2026-27 অর্থ বছরে সম্পাদিত হতে পারে। চুক্তির মোট 220 কোটি ডলার ব্যয়ের মধ্যে রয়েছে বিমানের বেস প্রাইস, পাইলটদের প্রশিক্ষণ, প্রয়োজনীয় সরঞ্জামাদি এবং রক্ষণাবেক্ষণের খরচ। প্রতিটি জেট সির বেস প্রাইস ধরা হয়েছে 60 মিলিয়ন মার্কিন ডলার। দীর্ঘমেয়াদী অর্থায়নের মাধ্যমে এই বিশাল ব্যয় সামাল দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। 10 বছরের মধ্যে ধাপে ধাপে অর্থ পরিশোধের মাধ্যমে ক্রয় কার্যক্রম সম্পন্ন হবে।
বিমান বাহিনীর আধুনিকায়ন এখন সময়ের দাবি। দীর্ঘদিন ধরে পুরনো F-7 বিমান দিয়ে প্রতিরক্ষা চালানো হচ্ছিল। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর বহরে 212টি বিমান রয়েছে, যার মধ্যে 44টি ফাইটার জেট। এছাড়া দীর্ঘদিন ধরে মূল আক্রমণাত্মক শক্তি হিসেবে ব্যবহৃত হচ্ছে 36টি চীনা F-7 সিরিজের যুদ্ধবিমান।
দেখুন, বাংলাদেশের কাছে বর্তমানে যে বিমানগুলো রয়েছে, সত্যি বলতে এবং এক কথায় বলতে গেলে এগুলো কোনো কাজেরই নয়। হ্যাঁ, বর্তমানে বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ মিয়ানমার এবং আমাদের ভারত, ঠিক আছে, এই দুই দেশের মধ্যে কিন্তু বাংলাদেশের থেকে উন্নত মানের যুদ্ধবিমান রয়েছে। তো সেই জায়গা থেকে বাংলাদেশের কাছে যে যুদ্ধবিমান বর্তমানে রয়েছে এগুলো দিয়ে কোনো কাজ পরিচালনা করা সম্ভব নয়। তার সঙ্গে ভিউয়ার্স, বাংলাদেশ 10 বছরের একটা চুক্তিতে এই যুদ্ধবিমানগুলো কিনতে যাচ্ছে চীন থেকে, মানে J-10C যুদ্ধবিমানটা, এবং টাকার অঙ্কটা কিন্তু অনেক বেশি, ঠিক আছে। বাংলাদেশের অর্থনীতি এই সব কিছু বিবেচনা করতে গেলে আপনি বুঝতে পারবেন যে টাকার অঙ্কটা সত্যি অনেক বেশি। তো সেই জায়গা থেকে 10 বছরে চীনকে টাকাটা তারা পরিশোধ করবে এবং চীন থেকে 2026-27-এর মধ্যে হয়তো J-10C বাংলাদেশে চলে আসবে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে চলুন ভিউয়ার্স, বাকি অংশটা দেখে আসি।
আরও আছে রাশিয়ার MiG-29B, ইয়াক 130 এবং পরিবহন মিশনের জন্য C-130J বিমান। রয়েছে রাশিয়ান Mi-17 হেলিকপ্টারও। নতুন এই J-10C যুক্ত হলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা এক নতুন মাত্রা পাবে বলে আশা করা হচ্ছে। SI Raj, ATN news.
তো ভিউয়ার্সগণ, সম্পূর্ণ নিউজটা তো আপনারা দেখতেই পেলেন এবং আমি আমার ব্যক্তিগত মতামত আপনাদের সাথে শেয়ারও করলাম। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু ইন ডিটেলস বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্সগণ, আপনার যদি কোনো ব্যক্তিগত মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, অবশ্যই জানাতে ভুলবেন না যে J-10C যুদ্ধ বিমান যদি বাংলাদেশের ভরে আসে তাহলে কতটা ভালো হবে। আমার মতে খুবই ভালো হবে। বর্তমানে যে অবস্থা বাংলাদেশের বিমান বাহিনীর, সেটা আসলেই খুবই বাজে একটা অবস্থা। তো সেই জায়গা থেকে J-10C যুদ্ধ বিমান আসলে অনেক বেশি পাওয়ারফুল। এবং আমি প্রথমে কিন্তু বলেছি রাফায়েলের সঙ্গে পাল্লায় রাখতে পারবেন। হ্যাঁ, আমি প্রথমে কিন্তু বলেছি রাফায়েল যুদ্ধ বিমানের সঙ্গে কিন্তু এটাকে পাল্লায় দাঁড়া করতে পারবে, ঠিক আছে? J-10C যুদ্ধ বিমান বাংলাদেশের বহরে যুক্ত হলে বিমান বাহিনীর লেভেলটাই হাই হয়ে যাবে। আর কোনো জায়গা থেকে বাংলাদেশকে এই কথাটা আর শুনতে হবে না যে বাংলাদেশের আকাশ দুর্বল, ঠিক আছে, বাংলাদেশের বিমান বাহিনী দুর্বল, এই কথাটা আর শুনতে হবে না। তবে অনেকেই হয়তো এখন বলছেন কেন আনছে না, কেন আনছে না। দেখুন, এটা কিন্তু দোকানের চা নয় যে ঠাস করে গিয়ে 5 টাকায় 10 টাকায় খেয়ে চলে আসলাম, ঠিক আছে? এটা হচ্ছে একটা বিজনেস ক্রাইটেরিয়া বলতে পারেন। এখানে টাকার যে অঙ্কটা, ঠিক আছে, সেটা কিন্তু অনেক বেশি। তো সেই জায়গা থেকে বাংলাদেশের অর্থনীতি এই সব কিছু সামলে এটাকে ক্রয় করতে সময়ের একটা বিষয় রয়েছে এবং একসাথে কিন্তু বাংলাদেশ এই টাকাটা পে করতে পারবে না। বাংলাদেশ একটা সময় নিচ্ছে এবং সেই সময়ের মধ্যে টাকাটাকে পরিশোধ করবে এবং 26-27-এর মধ্যে হয়তো বাংলাদেশে সেটা ডেলিভারি হয়ে যাবে, মানে J-10C delivery হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন, একদম ক্লিয়ার কথা। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি আপনারা সবকিছু বুঝতে পেরেছেন এবং কেমন লেগেছে আজকের রিঅ্যাকশন ভিডিওটা এবং এই নিউজটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং কমেন্ট করে অবশ্যই আমাকে সাজেস্ট করবেন কোন বিষয়ের উপর reaction video চান। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। যদি আজকের এই রিঅ্যাকশন ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয়ে থাকে, আপনারা চাইলে কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন। বিদায় নিচ্ছি এখানেই ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.